তো গাইস এই যে দেখতে পাচ্ছ দুপুর কয়টা বাজে যাই না, কয়টা বাজে ঘড়ি নাই। তো এই যে আমি লেডিস সাইকেল, এইদিকে জিপ সবুজ সাথী, আর ওই যে সামনে একটা লেডি বার্ড সাইকেল নিয়ে দুইজন। এখন এই যে আমরা পাঁচজন আছি, আর সামনে আমাদের সাথে আরেকজন অ্যাড হবে।
পাঁচজন না রে, চারজন। ভালো মতো গুন, তিনজন একজন চারজন।
ও হ্যাঁ, তো চারজন আছি। এই সময় মানে গোপালদার কথা খুব মনে পড়তেছে, কারণ এরকম সবাই মিলে আগে একসাথে এনজয় করতে করতে যাইতাম।
আর গোপালদা থাকলে একটু বেশি মজা আসতো।
হ্যাঁ, আর জিতকে যেন কোথায় যাচ্ছিলি ক?
কিছু না।
আরে ক।
না কইলে তো এই যে পাঁচজন, এই যে এবার হইছি পাঁচজন।
আর ওই যে বিজয় দেব হিরো সাইকেল নিয়ে এই যে চলে আসি। আর এই যে সামনে আনফরচুনেটলি আরেকজন অ্যাড হয়ে গেছে আমাকে সাথে, এই যে দেখতে পারতেছো।
চোর চোর চোর, আরে চোর চোর। ওরা তো বক বক না করলে হয় না ভিডিওতে। না না চোর না, তুমি শেষ করে দিলি, সর্বনাশ করে দিলি একদম ভিডিওটা।
সারা ভিডিও করার সময় যত সব বক বক একদম।
A few moments later.
আমরা বাজারে আসলাম দোকানে ফুচকা নিতে। ওই যে হচ্ছে দোকান, দোকান বন্ধ, এখন যাবো দোকানওয়ালার বাড়ি। তো গাইস মানে ব্যাপারটা হচ্ছে, এর আগে আমরা অনেক কিছু মাখা খেয়েছি দুপুরবেলা, একটা না হলে আরেকটা, কিন্তু আজকে যেহেতু প্ল্যান করছি যে ফুচকা খাবো তো ফুচকাই খাবো, কি ঠিক তো?
একদম।
তাই যে বাড়ির থেকে 2 কিলোমিটার দূরে হাসান বাজারে আসছিলাম ফুচকা কিনতে, এখানে দোকান বন্ধ, তাই এখান থেকে আরো 2 কিলোমিটার দোকানদারের বাড়ি যাচ্ছি। ওই জায়গা থেকে যদি না পাই তারপরে কি হবে জানি না,
আরো 4 কিলোমিটার দূরে যাওয়া যাবে।
তারপরে দেখা যাক কি হয়। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা একবার দেখো, ও জাস্ট ওয়াও, কি একদম রোদ আছে কিন্তু ঠান্ডা হাওয়া একদম।
একদম।
দেখতে দেখতে এই দেখো কোথায় চলে এসেছি। এই যে হচ্ছে আমরা যাচ্ছি সাইকেল নিয়ে, এই যে দেখ দেখ দেখ, আর ওই যে হচ্ছে আমাদের গ্রাম। তো এই যে ফাইনালি চলে আসলাম ওই দোকানওয়ালা বাড়িতে।
তোমাদের মুড়ি খাওয়ার দোকান আছে তো? ফুচকা আছে কি বাড়িতে?
দেখো খুঁজে দেখো আসে নাকি।
ফুচকার প্যাকেট ইমিডিয়েটলি দরকার একটু।
না দাঁড়িয়ে নাই বাড়িতে।
সূর্যপুর চলে গেছে।
তো গাইস আমাদের সাথে একটা প্রবলেম হয়ে গেছে, দোকানে এই জায়গায় কিছু নাই, এখান থেকে দোকান নিয়ে সূর্যাপুর বাজারে চলে গেছে। তো এখন আমরা এখান থেকে তিনজন সূর্যাপুর বাজারে যাইতে হবে, আর কি কোনো অপশন নাই। তো সবার কাছ থেকে টাকা তুলছি। কি ভাই আছে
কয় টাকা দিল? কয় টাকা দিল?
5 টাকা।
5 টাকা কি হবে? 5টা জল জিরো হবে।
ওরে এই যে 5 টাকা দিয়েছে, ওরে এই 5 টাকা লাস্টে ফুচকা যে জ্বর টুক থাকে না ওইটুকুই পাবে দেন।
একটা ফুচকা
আবার হাসতে দে ভাই,
20 টাকা আছে, বেশি নাই।
20 টাকা দে।
এই যে এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সবাই 6 জন, এখান থেকে 3 জন আমি জিৎ আর অনুপ যাচ্ছি বাজারে, আর বাকি 3 জন ওইদিকে বাড়ি যাওয়ার পথে ওইখানে দাঁড়ায় থাকবে।
সাইন্টিস্টও যাবে আমাদের সাথে, সাইন্টিস্টও যাবে।
নিলয় যাচ্ছিস তো? 4 জন যাচ্ছি আমরা এখান থেকে, আর পিছনের ওই দুইজন হাঁটতে হাঁটতে বাড়ি যাওয়ার পথে ওইখানে দাঁড়িয়ে থাকবে। তারপর যাওয়ার সময় আবার অন্য রাস্তা দিয়ে যাবো, ওটা দেখতে থাকো। আগে আমরা সূর্যাপুর থেকে ফুচকা কিনে নিয়ে আসি আগে।
1 hour later.
তো গাইস আমরা সুজাপুর থেকে যে বাজার নিয়ে চলে আসছি, ওইদিকে অনুপ আর নিলয় আসছে, আর আমাদের আলমদা যে বিজয় দা ওদেরকে বলেছিলাম এখানে দাঁড়িয়ে থাকতে, কিন্তু হারামজাদারা বাড়ি চলে গেছে। কেমন লাগছে তো? আর এখন ব্যাপারটা হচ্ছে আমরা মানুষগুলো এখানে আছি তো, আমরা যদি হাসান দিয়ে বাড়ি যাই মানে এই রোড দিয়ে, তাহলে আমাদের প্রায় 3 কিলোমিটার 3.5 কিলোমিটার।
হ্যাঁ ওরকমই 3 3.5 এরকম।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়।
যদি আমরা হাসান দিয়ে যাই মানে এই রাস্তা দিয়ে চলে যাই হাসান বাজার দিয়ে, তাহলে মানে যেদিক দিয়ে আসছিলাম আর কি, তাহলে আমাদের প্রায় 4 কিলোমিটার রাস্তা পড়বে। আর যদি আমরা এই মাঠ দিয়ে যাই, যে সামনে দেখতে পারছো, তাহলে আমাদের 1 কিলোমিটারও পড়বে না। আমাদের গ্রাম ওই যে সামনেই, এখন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাব, যদি অর্ধেক রাস্তা করা আছে বাকি অর্ধেক আমাদের ওদিকে নাই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, চল। সাইকেল বেলা গাইস ওই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের গ্রাম, ওই যে চলে এসেছি প্রায় আমাদের গ্রামের সীমানায়, এখনই ঢুকবো আমরা।
মুখ ধুবি? চল মুখটা ধুয়ে যা একটু।
A few moments later.
আস্তে আস্তে।
এই যে আমাকে হিরো আলম পাশার খেয়ে পড়ছে ধান ক্ষেতের মধ্যে, আর ওই যে ঠেলে ঠেলে যাচ্ছে কয়জন।
আমি তো আইতে আইতে যাচ্ছি, ওই যে পাসার খাইছে দাও না, দইনা পাতা সব কিছু ফেলাই দিছে। এ তুই তোর কিছু আসে নাকি প্লাস্টিকে দে তুই।
খারাপ চাচা, একটা আল দিয়া একটা সাইকেল নিতে পারে না, আর অনেকে রাইডার হবে, এগুলো মানা যায়? দরকার নাই। আমার সাইকেল অনেক জিনিসপত্র রয়েছে, এগুলো যদি কেনা ভিতরে একবার পড়ে যায় না, তাহলে আজকে ফুচকা খাওয়া বের হয়ে যাবে।
আইতে আইতে চল আরামসে ধীরে সুস্থে। যে আমরা পাসার খাইছেন সাইকেল জুত দাঁড়াদাঁড়ি হবে না, আইতে আইতে যাই আমরা। ওই খেতের মধ্যে পড়ি না যেন। পাসার খাওয়ার পরে যে সাইকেল ধরছে না তোকে ওরে এসে।
লজ্জার ব্যাপার, এইসব লোক আমাকে গ্যাংয়ে রাখে, আমাকে সাথে করে, লজ্জার ব্যাপার। একটা সিম্পলি ধান খাতার মাঝখানে আলে আলে ভিতরে পাশার খাইছে।
শুকনো জায়গা আমি এক হাতে সাইকেল চালাচ্ছিলাম আর এক হাতে মোবাইল ধরতেছিলাম।
ও ভিডিও করতেছিল, আর তুই কি করতেছিলি? তুই তো রাস্তা
আমি এক হাত দিয়ে পিছের চাকা লাগাইছি। ওই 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 কথা না, তুই দেখ বাড়িতে গাল খাবে যা, তোকে বাড়িতে সাইকেল দিয়ে দিচ্ছে।
এখন বাড়ি
Manoj
তো এই জায়গা তোরা কি করতেছিস?
এই তো টক জল,
টক জল,
টক জলের জন্য তেঁতুল ভিজাইলাম।
ও আচ্ছা। আর সায়েন্টিস্ট কি করে?
সায়েন্টিস্ট কি করে দেই?
সায়েন্টিস্ট কি করতেছিস? হ্যাঁ,
এই যে আলু সেদ্ধ করতে হবে না, তো আলু বসাবো। আলু কাটলাম না, কাঁচা
আলু ভাই সেদ্ধ করতে হয়। গাইস এই যে এই জায়গা এখন আলু সেদ্ধ হবে, তো কড়াইতে আলু দিচ্ছে, আলু আলু আলু। তো গাইস সবকিছু রেডি হচ্ছে। আর এই জায়গায় পেঁয়াজ তোলা হচ্ছে, এই দুই ব্যক্তি পেঁয়াজ চলতেছে, জিত আর সায়েন্টিস্ট।
একদম।
এ লঙ্কা কো লঙ্কা
পেঁয়াজ।
ওই যে সবার বাড়ি আছে তাই করছিল।
তো গাইস পেঁয়াজ ধুয়ে নিয়ে এসে এখানে, আর এখানে বেশি, আর এই জায়গায় আলম দা, আমাকে আলম দা যে ধনে পাতা বাঁচতেছে।
আর এদিকে।
গাইস এই জায়গায় যে এই ছেলেটার নামে এখনই মানে অনেক কথা শোনানো হয়ে গেছে, ছেলেটা এখনই হাজির হয়েছে। তো তুমি কিছু বলতে চাও এখানে?
না, আমার আর কিছু করার নেই।
তো এই দাঁড়া। তো গাইজ জিত এই ছেলেটা অনেক ভালো।
এই যে ছেলেপেলে এখন আলু ছোলাছুলি করতেছে, গরম গরম,
গরম গরম, তাও গরম গরম আলু পুড়ে গেল,
বিশাল গরম।
তো যেমন কি তোমরা দেখতে পারছিলে যে আমরা বাড়িতে চলে আসলাম জিনিসপত্র নিয়ে দুপুর বেলাতেই, কিন্তু যেহেতু আমি বাড়ি ছিলাম না তাই দেরি হয়ে গেছে। সবাই তো স্নান টান করে আগে তাড়াতাড়ি চলে এসেছিল, আর এখন এসে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সবকিছু আমাদের তৈরি করা হচ্ছে। এই যে অনুপ আর নীলা এই যে আলু সেদ্ধ করতেছে, দেখা দাও বিষয়টা। এই যে
এই যে আমি আছি কিন্তু।
আর এই যে জিৎ আর আলমদা আমাদের ধনে পাতা কুচাচ্ছে, ঠিক আছে।
আলম খুশি
এর আগে জিৎ পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন একদিকে আলু মানে যে মশলা, তারপরে যে জলটা থাকে পরিষ্কার, ওইটা রেডি হতে থাকবে একদিকে, আর একদিকে আমাদের ফুচকা ভাজা হতে থাকবে। তো আর বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি এখন সবকিছু করি, আর তোমরা দেখতে থাকো, কারণ তোমরা খাইতে তো পারবে না, তো দেখতেই থাকো। এই যে আমাদের কড়াইতে তেল চলে গেছে, এখন আমাদের এই যে ফুচকা এখন যাবে তেলের মধ্যে।
এই যে
দিয়ে তো একটা আসো, তেল গরম হয় নাই, গরম কর তেল।
দে দে, এই জন্য কইছিলাম।
আলমদা কইছিল যে তেল গরম হয় নাই, বিশ্বাস করে না।
কথা বলে একদমই শোনে না। আমি কইছি একটা চেয়ার নিয়ে না, ভালো হবে না,
ওই আলমদা যা করবে ওই শুনবি। আর ও তাও হইছে গোল গোল।
একটা চেয়ার নিয়ে না।
দেখা দেখা দেখা, এই যে এই যে
কইলাম যে আগে টেস্ট করে নি তারপরে।
এই যে আগের দিনের মতো আজকে আমাদের সেম রান্ধুনি হয়েছে জিৎ।
আর
ওই যে কি দই নাকি? হ্যাঁ, ওই যে কি দই নাকি?
দই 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 মনে হচ্ছে না, কিন্তু আলু এটা।
আলু দই মনে হচ্ছে। হ্যাঁ, সো গাইস ফাইনালি আমাদের ফুচকা সব রেডি ভাজা।
দেখছিস দেখছিস
এই যে পলিথিনে, এই যে গাবলায়, ওই যে আমাদের ফুচকার জল, আর এইখানে হচ্ছে পেঁয়াজ আমাদের এক্সট্রা কিছু বেঁচে গেছিলো, তাই কিছু ফুচকা দিয়ে আলু দিয়ে এই যে পাপড়ির ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে। এই যে আলমদা বসে বসে মোবাইল টিপতেছে ওইদিকে। আর এই যে মেন, এই দেখো এই দেখো আরেকজন দেখছে, এইদিকে এইদিকে মুখটা দেখি, এইদিকে ও গোপালদা, এই দেখো এই দেখো এই দেখো ছেলে ছেলে ভিডিও কলে কেরালা থেকে আমাদের ফুচকা খাওয়া দেখতেছে।
ভাল লাগিয়ে গেছে, পালাই গেছে। এই তো
সমস্যা নাই, পরে কটা ফটো করেই পাঠাই দেবানি, খাইতে তো পারবে না। আহারে,
গোপালদা অনেক মিস করি।
আমাদের এই আয়োজনটা মানে দুপুরবেলায় করার প্ল্যান ছিল, কারণ আমরা দুপুরবেলার আগেই সব গিয়ে কিনে নিয়ে এসলাম, কিন্তু কি করবো হয়ে গেছে রাত্রির, এখন আর কিছু তো করার নাই, এখন খাইতে হবে, খাবো তো আমরাই, তাই না দাদা? আর এই যে রান্না করে ফাইনালি এই যে আমাদের সব কিছু রেডি, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের আলু, এই যে পাপড়ি, এই যে জল, আর এই যে হচ্ছে আমাদের ফুচকা।
A few moments later.
এই যে দেখো ছাদের উপর সবকিছু নিয়ে এই যে আমরা বসে পড়েছি, এখানে লাইট সেট আপ করে। এই যে আমাদের পাপড়ি প্রায় রেডি, আর ওইদিকে আমাদের জলে একটু কম হয়ে যাবে বলে জল আর আবারও বানানো হচ্ছে। আর এখানে সব চপ্পল পেতে বসে পড়েছি। যাই হোক আগে পাপড়ি খেয়ে নিই। এই যে হুম হুম সেই সেই কেমন
অসাম।
অসাম।
মশলাপাতি কম আছে তার পারফেক্ট। ভিডিও হচ্ছে।
তো গাইস ফাইনালি আমাদের এই যে সবকিছু রেডি, এখন আমরা সব দেখো আমাদের বাজেট কম ছিল, বাটি ওই যে ফুচকা খাওয়ার বাটি ওগুলো আনতে পারে না, তাই বাড়ি থেকে ওই যে থাল দেয় দে, এক এক আবার থাল বাটি নিয়ে এই দেখো বসে পড়ছি খাইতে।
আমারটা ছোট আছে।
তো যাই হোক এখন আমাদের খাওয়া শুরু করি। ওইদিকে জল বানানো হয়ে গেছে, আর কি এখন আমাদের খাওয়া দেখতে থাকো,
খাওয়া দাওয়া করে তারপরে কথা বলছি। এই যে
আমরা খাই তোমরা দেখো, কারণ তোমরা খাইতে তো পারবে না।
গোপালদা অনেক মনে করতেছি।
তো গাইস এই যে দেখেন আমাদের সবার খাওয়া শেষ। এবার এগুলো সবগুলো ধুয়া, কারণ ধুয়ে তো দেবে না বাড়ির লোক। তো যাই হোক এগুলো ধুয়ে টুয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। বাই।
এই দুইটা আমার, এই দুজন।
চলো চলো সবাই এখানে গাবলা খান। আর তোমার যদি
ওইখান।
আমাদের ফুচকা পাপড়ি খাওয়া সব শেষ। আর এই যে জলটুক আছে, যদি কেউ খেতে চাও তাহলে এটা রেখে দেবো।
কমেন্ট করো,
রাখে দেবো নাকি? যদি কেউ খেতে চাও তাহলে বলো, এসে খাই যাও। আমাকে বাড়িতে সবাই খেয়ে দেবো।
Inbox inbox.
এই যে দেখো।
আর।